করলে আপনার ঠিক বাকি থার্টি পার্সেন্ট শয়তানের অসবস্থা থাকলে বাকি স্টেপ নিতে হবে এর এক নম্বর সালাতে দাঁড়ানোর পর এদিক সেদিক তাকানো যাবে না আপনার সিসদার জায়গাকে আপনাকে টার্গেট ঠিক করে একদম চোখটুকু মাথা তুলবেন নিচে তুলবেন আপনার মনোযোগ আসবে না একদিন দুই রাকাত কাজ প্র্যাকটিস করে দেখেন সিজদার জায়গা যেটা টার্গেট ঠিক করে গুলির মতো ওই জায়গাতেই আপনার চোখ রাখতে হবে রুকুতে যাবেন দুই পায়ের মাঝে এই জায়গায় তখন আপনার চোখ থাকবে তো চোখ খোলা থাকবে কিন্তু সিজদায় চোখ রাখার তো জায়গা নাই কিন্তু এই দুইটা জায়গায় চোখ চোখ ঠিক ঠিক রাখতে হবে আমার থাকে না বেশি মাঝে চোখ ঠিক নাই চোখ ঠিক নাই। দুই নম্বর ট্র্যাডিশনাল তিন তাসবির রুকু সিজদা বাদ দিয়ে দিতে হবে সাত তাসবিতে রুকু সাত তাসবিতে সিজদা এর কমে আমি উঠব না এটা আপনি ঠিক করেন দুই রাকাত নামাজে আজকেই জুমার সালাতের পরে আপনি করে দেখেন আর তিন নম্বরে যদি এর পরেও ঠিক না হয় নবীজির যে আমলটি আমরা বাদ দিয়ে দিছি সেটি হচ্ছে আউজ বিজিম পরে বুকটা কেবলার দিকেই থাকবে মাথাটা শুধু কাত করে দিয়ে তিনবার ফেলার মতো ইশারা করতে হবে এই তিনটা আমল করে দেখেন আপনার সালাতের মধ্যে আপনি নতুন সৌন্দর্য খুঁজে পাবেন ইনশাআল্লাহ প্রিয় ভাইয়েরা বাকি যে তিরিশ ভাগ ওইটার জন্য আলাদা ডোজ আছে চুরাকেরাত রাতগুলা ঠিক করা মাঝে মাঝে নিজেকে পানিশমেন্ট দেওয়া নামাজের মধ্যে পানিশমেন্ট কি আমি আলমতারা কাইফা আলর্বুকাবিয়া সাহাবিল এই পর্যন্ত মনোযোগ রাখছি তারপরে দেখি মন অন্য দিক গেছে আমি আবার আলাম তারা শুরু করছি করার পর তিন আয়াত পরে মনোযোগ আবার আলাম তারা পড়ছি এক রাকাতে শূন্যতে নফলে সাতবার আলাম তারা পড়াইছি বেটা তুই ঠিক হবি তারপরে আমার কে শেষ হবে তিন দিন করলে শয়তান বলবে বাপরে বা হ্যাঁ তো মাত্র সাত আয়াত করে এখানে কয়টা সোয়াব পাইতো এখন এমন টাইট দেওয়া দিছে এক রাকাতেই কয়েক হাজার সোয়াব কামাই করছে এর সাথে লাগার দরকার নাই তুই মনোযোগ দিয়ে তাড়াতাড়ি শেষ কর দুই রাখা সিস্টেম আছে ভাই নিজের নামাজকে শৃঙ্খলাবদ্ধ করা এইটা যদি করি তাহলে কি হবে আমার যে হতাশা জীবন থেকে হতাশা দূর হবে আপনি মিলাতে পারবেন না আল্লাহ রাব্বুল আলমিনের হিসাব বাদ্য চোখকে আপনার সবকিছু হিসাব মিলবে না আল্লাহর হিসাব আল্লাহ রাব্বুল আলমিন জানেন কিভাবে আপনাকে দিবেন কিন্তু আল্লাহর কথায় আপনাকে ইমান রাখতে হবে ইন্না সালাতা তানহানিল ফাশাই ওয়াল মুনকার ওই ফাঁসার মুনকার কেবল মিথ্যা কথা বাজে কথা এটা না ওইটা অন্তরের যে নিরাশাবাদী চিন্তা অন্তর যে স্থিরতা হয় না অন্তর উজ্জীবিত হয় না আল্লাহ এই খারাপটাও আপনার অন্তর থেকে এই সালাদ দ্বারা দূর করে দেবে ইনশাআল্লাহ প্রিয় ভাই এই জন্য আল্লাহ বলছেন তোমরা আল্লাহর কাছে এইটার দ্বারা সাহায্য চাও আল্লাহ বলছেন এইটার সাহায্য চাওয়ার তোমার মাধ্যম এটা তোমার জন্য আর সাথের এর মধ্যে আরেকটা কথা আছে সুন্নত এবং নফল যেগুলো আমাদের আছে এইগুলা রুকুতে আল্লাহ কাছে কাছে চাইতে হয় আল্লাহর সাহায্য প্রার্থনা করতে হয় দোয়া মাসনুন এইগুলা পড়ার পরে বাংলা ভাষায় আপনি আল্লাহর কাছে তাহার্যতের দোয়ায় বলেন যা চান তাই বলেন আল্লাহর কাছে বান্দা যখন এই সালাতের মাধ্যম যে চায় আল্লাহ তখন ওই বান্দাকে দিয়ে দেন সুহান আল্লাহ